আজ হাজির হয়ে গেছি বাচ্চাদের একটা দারুণ পছন্দের রেসিপি নিয়ে। আজকে বানাবো মশলাদার পাস্তা। পাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম আর জলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি লবণ আর একটু সাদা তেল দিয়ে তারপর তার মধ্যে দিয়ে দেব পাস্তাগুলো। পাস্তা দিয়ে এটাকে ভালো মতোভাবে কিন্তু সেদ্ধ করে দিতে হবে আর তার জন্য এই যে চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। আর পাস্তা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা ঢেলে ঠান্ডা হতে দেব। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি একটা ডিমকে ভেজে নেব, তার জন্য এখানে দিচ্ছি তেল। আর তেলটা গরম হলে ডিম ফাটিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে ডিমটাকে এইরকমভাবে ঝুড়ো ঝুড়ো করে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নেব। আর এই ডিমটা ভাজা হয়ে গেলে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি একটু তেল আর তাতে দিয়ে দিলাম আমি জিরে, গোটা জিরে। তারপরে দিচ্ছি তিন কোয়ার মতো রসুন কুচি। তারপর জিরে আর রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা যখন খুব ভালো মতোভাবে ভাজা ভাজা হয়ে আসবে তাতে দিয়ে দিচ্ছি এক টুকরোর মতো আদাকে গ্রেট করে। তারপর আদাটাও একটু নেড়ে নিয়ে তাতে দিয়ে দেব একটা পেঁয়াজের টুকরো। তারপর পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের গাজরকে এইরকম ছোট ছোট করে একদম পাতলা করে কেটে নিয়েছি। আর গাজরটাকে একটু দু তিন মিনিটের মতো নেড়ে নিলাম। তারপর দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এরপর টমেটোটা দেওয়ার পরে একটু দু তিন মিনিট নেড়ে নেব। তারপর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু জল। এখানে আমি অল্প করে ঝাল দিচ্ছি। আর তারপরে দিয়ে দেব লবণ স্বাদ মতো। তারপর দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে আর এটাকে চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। টমেটোটা যখন একদমই প্রায় গলে আসবে তখন আরও একটু ভালো করে এটাকে নেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেটের মতো ম্যাগি মশলা। এরপর ম্যাগি মশলাটা আমি এখানে এক প্যাকেট ব্যবহার করছি। আর ম্যাগি মশলাটাও কিন্তু টমেটোর সঙ্গে খুব ভালো মতোভাবে একটু মিশিয়ে নেব। আর আমি এখানে সামান্য একটু জলও দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সোয়া সস এক ছিপি আর দিলাম টমেটো কেচাপ এক চামচের মতো। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে আবারও আমি দু মিনিটের মতো একটু নেড়ে নেব। সমস্ত মশলাগুলো ভালো মতোভাবে যখন একদম নাড়া হয়ে যাবে তাতে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। আর পাস্তাটাকে দিয়ে ভালো মতোভাবে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। পাস্তা দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করব না, আমি পাঁচ মিনিটের মতো এই পাস্তাটাকে মশলার সঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমের টুকরোগুলো। এরপর ডিমের টুকরোগুলো দিয়ে দু মিনিটের মতো পাস্তাটাকে আরও একটু ভালো করে নেড়ে ডিমের টুকরোগুলোকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে ছেড়ে অনবরত মিশিয়ে নেব আর একদমই আমাদের রেডি হয়ে গেল দারুণ স্বাদের লোভনীয় পাস্তা। এরপর এটা একটা প্লেটের মধ্যে ঢেলে সার্ভ করে নেব। আমাদের কিন্তু আজকের পাস্তা রেডি হয়ে গেছে। আর এটা তো বাচ্চাদের দারুণ পছন্দের একটা রেসিপি, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।